এবার বদলাতে পারবেন দূরপাল্লার ট্রেন টিকিটের তারিখ। গ্রাহকদের জন্য এবার বিরাট ঘোষণা ভারতীয় রেলের। হঠাৎ কাজের কারণে নির্ধারিত দিনে ট্রেন যাত্রা করতে পারবেন না, তাহলে আর টিকিট ক্যান্সেল করে নতুন টিকিট কাটার দরকার নেই। এবার সহজেই আপনার টিকিটের তারিখ পরিবর্তন করে নিন। কিন্তু কিভাবে টিকিটের তারিখ পরিবর্তন করবেন, কবে থেকে শুরু হবে এই গুরুত্বপূর্ণ পরিষেবা, জানুন। ঘুরতে যাওয়ার পরিকল্পনা অপ্রত্যাশিত কোনো কারণে পরিবর্তিত হতেই পারে। আগে এই ধরনের ঘটনা ঘটলে রেল যাত্রীদের বিড়ম্বনায় পড়তে হতো। টিকিট বাতিল থেকে নতুন টিকিট কাটা নিয়ে ঝামেলা পোহাতে হতো যাত্রীদের। তবে ভারতীয় রেল এবার যাত্রীদের সুবিধার্থে একটি নতুন নীতি চালু করতে চলেছে। আগামী জানুয়ারি থেকে যাত্রীরা কনফার্ম টিকিটে নিজেদের যাত্রার তারিখ বদল করার বিকল্প পাবেন অনলাইনে। আর এর জন্য দিতে হবে না বাড়তি কোনো ফি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে এই কথা বলেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজেই। বর্তমানে যাত্রায় অদল বদল হলে আগে টিকিট বাতিল করতে হতো, এর জেরে জরিমানা গুনতে হতো যাত্রীদের। এরপর নতুন যাত্রার তারিখে টিকিট কাটতে হতো। এবার ততদিনে হয়তো নয়া তারিখে কনফার্ম টিকিটও নেই। এই আবহে টিকিট কেটেও যাত্রার বিষয়টি অনিশ্চিন্ত থেকে যায়। তবে এবার থেকে কনফার্মড টিকিটে যাত্রার তারিখ বদলানো যাবে কোনো বাড়তি ফি না দিয়েই। বর্তমান ব্যবস্থা নিয়ে রেলমন্ত্রী নিজেই বলেন, এই ব্যবস্থা অনার্য, এতে রেলযাত্রীদের কোনো সুবিধা হয় না। এই আবহে যাত্রী সুবিধার্থে নয়া ব্যবস্থা চালু করার জন্য নির্দেশ ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে বলে জানান অশ্বিনী বৈষ্ণব। অবশ্য নয়া নিয়মে তারিখ বদল করলে যে সেই টিকিট কনফার্মডই হবে তার কোনো নিশ্চয়তা থাকবে না। যাত্রার তারিখ বদল করলে সংশ্লিষ্ট ট্রেনের আসন কটা বাকি আছে তার উপর নির্ভর করেই নয়া টিকিট ইস্যু করা হবে। এদিকে যেসব ট্রেনে ডাইনামিক ফেয়ার চালু হয়েছে তাতে যদি নয়া যাত্রার তারিখে টিকিটের দাম আগে টিকিটের থেকে বেশি হয় তাহলে সেই ব্যবধান মিটিয়ে দিতে হবে যাত্রীদের। তবে তাও এই নয়া ব্যবস্থায় টিকিট বাতিলের ঝামেলা থেকে যাত্রীদের মুক্তি দেবে বলে আশা করছেন রেলমন্ত্রী। উল্লেখ্য, বর্তমান নিয়মে যাত্রার 48 থেকে 12 ঘন্টার মধ্যে টিকিট বাতিল করলে ভাড়ার 25% কেটে নিয়ে রিফান্ড দেওয়া হয়। এদিকে যাত্রার 12 থেকে 4 ঘন্টার মধ্যে টিকিট বাতিল করলে ক্যান্সেলেশন ফি এর পরিমাণও বাড়তে থাকে।
माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी का इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग।